গুড মর্নিং বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন আর সাবধানে আছেন। আমরাও ভালোই আছি। আজ হলো সোমবার, সকাল এখন বাজে সাড়ে আটটা। তন্ময় আজকে পাঁচটার দিক করে কাজে গেছিলো, এই জাস্ট একটু আগে এসেছে। আসার পথে পাউরুটি নিয়ে এসছে। ওকে বলেছিলাম কোয়াটার পাউরুটি আনবে, তো তো কোয়াটার পাউরুটি দিয়ে দুধ চা খেতে ভীষণ ভালো লাগে, তবে একদম অম্বলের রাজা কিন্তু। তবে রোজ খাই না তো, মাঝের মধ্যে আনি। আমি কোয়াটার পাউরুটি আনিই না, মানে আনিই না বলতে গেলে, খুব কম। তো এখানে তন্ময়কে দেখুন, সকালবেলা ওর মানে বাটার দিয়েই পাউরুটিটা খাওয়ার ইচ্ছা ছিল, কিন্তু ফ্রিজে তো বাটার নেই, তো সেই কারণে বললো যে একটু ঘি আছে, ঘি দিয়ে চিনি দিয়ে পাউরুটিটা দাও। আর ও আসার সময় একটু জিলিপি নিয়ে এসেছে, জিলিপি পাউরুটি ওই টুকটাক নিয়ে এসছে আর কি। তো আমি কিন্তু এখনও চা খাইনি, চা বসাবো। তন্ময় বললো আমি আর চা খাবো না, এই যেখানে পাউরুটি জিলিপি। তো সকালবেলা টুকটাক যা খাওয়ার ছিল, মানে যা যা এনেছিল খেয়ে নিয়েছে। এনেছিল বলতে একটু জিলিপি আর পাউরুটি। তো আমি কিন্তু এখনও পর্যন্ত চা খাইনি, চা খাবো। যেহেতু জিলিপিটা খেয়েছি তো সঙ্গে সঙ্গে চা খেলে না পুরো অম্বল করে যাবে। আর এখানে দেখুন না, গতকাল রাত্রিবেলা একটা চাদর পেতেছিলাম, তাড়াহুড়োর চোটে ওটা উল্টো করে পেতে দিয়েছিলাম, তো এখন ওই জন্য ওটাকে সোজা করে পাচ্ছি। আর আমি তো ভালো ভালো চাদরগুলো এখনও বার করিনি, তবে কিছু কিছু চাদর আছে যেগুলো বাদ দিতে হবে। এই চাদরগুলো কি বলুন তো, ওই মানে একদম ভালো আছে, কিন্তু ওই কেচে কেচে না রঙগুলো একদম মানে রং বিচ্ছিরি হয়ে গেছে, বেশ টকটকে রঙটা আর নেই, দেখুন না সাদা ফ্যাকাশে হয়ে গেছে। আর এই সুতির চাদরগুলো পাতলে কি হয় বলুন তো, সরে না, এক জায়গাতেই চিপটে বসে থাকে। সিল্কের চাদর পেতেছিলাম ওই গত দুদিন আগে, বারবার সরে চলে আসছে। আর তিশান তো সিল্কের চাদরে একদম শুতেই চায় না, খালি বলবে মা সুতির চাদর পাতবে। তো এখানে বাসি বিছানাটা ভালো করে গুছিয়ে নিচ্ছি। আর এই কভারগুলো না হয় না, ছোটো। আর আজকে কিন্তু আমি একটু হসপিটালে যাব ডাক্তার দেখাতে, তো মাকে বলেছি একা যাব না, তন্ময় বলছে একা যেও না। তৃষানও দেখুন না বায়না করছে, বলছে যাব। এখানে আমি সবজিপাতি কাটতে বসে গেছি, রান্নাও বসিয়ে দিয়েছি, এখানে আমার জন্য চা বসিয়ে দিয়েছি। সকালবেলা উঠে চা না খেলে বাবা দিন যেন শুরুই হয় না, মনে হয় কি খাইনি। তো প্রেশার কুকারে কিন্তু ডিমের ঝোল করবো আজকে। আলুটা সিদ্ধ করেছি আর ওদিকে ভাতের চালটা ভিজিয়ে দিয়েছি। আর এইখানে দেখুন না আমি একটু ঢ্যাঁড়স ভাজা করব, অনেকটা ঢ্যাঁড়স আছে দেখছি, ঢ্যাঁড়সগুলো না বুড়ো বুড়ো ঢ্যাঁড়স। তো গতকালকে একটুখানি সবজি আনা হয়েছিল, সবজি বলতে দেখাচ্ছি আপনাদের কি কি নিয়ে এসেছি। তো এই দেখুন এখানে একটা চাল কুমড়ো, একটা পেঁপে, চিচিঙ্গা আর গাঠি কচুগুলো দেখুন খালি একবার। এই দেখুন, দেখছেন গাঠি কচুর একদম। আর এই বাজারগুলো আমি এই সামনে যে ভ্যান নিয়ে আসে ওই দাদার থেকে নিয়েছি, তবে সবজি দামটা কম নিয়েছে কিন্তু খুব একটা ভালো নয়। আর আমি তো চাল কুমড়ো খাই না, আমরা কেউই খাই না, তো ভাবছি মাকে দিয়ে দেবো। একটু কমে পেলাম বলে নিয়ে নিয়েছি, আসলে কেজি দরে নিতে হয়েছিল তো ওই জন্য চাল কুমড়োটা ওজন করতে হয়েছে। চাল কুমড়ো, পেঁপে, চিচিঙ্গা, তারপরে গাঠি কচু, একটু ঢ্যাঁড়স ছিল, ওই ঢ্যাঁড়সগুলো তো ভাজা করছি।
তো চলুন, এখানে আজকে একটু তাড়াহুড়ো করেই সমস্ত কিছু করছি, কারণ বেরোবো না, প্রায় সাড়ে এগারোটার মধ্যে বেরিয়ে যেতে হবে। এগারোটায় বেরোলে তো খুবই ভালো হতো, কিন্তু আর আজকে মনে হচ্ছে এগারোটায় হবে না। এখানে অনেকগুলো বাসন ছিল, বাসনগুলোকে সব জায়গা মতো তুলে নিচ্ছি। আর দেখুন সামনের ক্যামেরা দিয়ে ভিডিও করছি না, দেখছেন পুরো অন্ধকার লাগছে একদম। এটা যদি ব্যাক ক্যামেরায় করতাম খুব সুন্দর পরিষ্কার লাগতো। তো চলুন, এখানে গামলা খালি করে নিয়েছি। এখন তো রাতের বাসন রাতেই মেজে নিই, আর তাড়াহুড়ো তাড়াহুড়ো করছি। কি রান্না করব আপনাদেরকে বলে দিই। ডিম ভেজে ঝোল করব। তন্ময় বলেছে পটল আলু সেদ্ধ করতে, ওরাই রোজ এখন পটল খাওয়া ধরেছে ভগবান। আর এই দু একটা দিন করে দিই, আর এখন পটল করবোই না। তো আর আমার জন্য হচ্ছে ওই পেঁপে সিদ্ধ করব। আমার পেটটা না কদিন ধরে একটু গন্ডগোল করছে, গন্ডগোল মানে যা খাচ্ছি দেখছি অম্বল হয়ে যাচ্ছে। আর অম্বল তো হওয়ারই কথা, যা রিচ খাওয়া ধরেছে তন্ময় আসার পরে না প্রচুর রিচ খাওয়া শুরু হয়ে গেছে। আর ও প্রচুর, ওর কি জানেন তো, খেয়ে দেখি মানে হজমও করে ফেলে। চা খাচ্ছে, তারপরে ওই জিলিপি খাচ্ছে, ওই এটা খাচ্ছে, ওটা খাচ্ছে, দেখি মিনিশের মধ্যে হজম করে ফেলে। আসলে কি বলুন তো, ওর না প্রতিদিন পটিটা ঠিকঠাক হয়, আর আমার কি পটিটা তো প্রতিদিন ঠিকঠাক হয় না, সেই কারণে না এই হজমের সমস্যাটা হয়ে গেছে। তো ওর দেখি যা খায় দেখি হজম করে ফেলে, এটা একটা বেশ ভালো, কিন্তু খেয়ে মানে কোনো কিছু কোনো প্রবলেম হয় না, গ্যাসের ওষুধ তো ছুঁয়েই দেখে না। তো চলুন, এখানে আমি ডিম, এই ডিমগুলো ভাজাই হচ্ছে মেন কাজ ডিমের ঝোলে। আর ডিম ভেজে ঝোল করলে না ডিমটা অনেকটা বড় হয়, তো অনেকটা ভাত খাওয়া যায়। আর সিদ্ধ করে করলে কি হয়, দু কামড় দিলেই ডিম শেষ। ডিমগুলো সব ভেজে নিয়েছি, ওদিকে কিন্তু আমার সিদ্ধটাও মোটামুটি হয়ে গেছে, ঢ্যাঁড়সও হয়ে গেছে, তবে ঘর ঝাড় দিয়ে মুছতে হবে। এখানে ডিমের ঝোলটা করে নেবো, গোটা জিরে ফোড়ন দিলাম, তারপরে ওই পেঁয়াজটা ভেজে আলুটা দিয়ে দেবো। আর দেখুন না, আমি আবার নতুন জায়গা থেকে দু কিলো আলু নিয়ে এসেছি, প্রেশারে কতগুলো সিটি মারলাম, আলুগুলো দেখছি না ভালো সিদ্ধ হয়নি, এই যে পুরো গোটা গোটা মতো হয়ে আছে। আর এই কড়ার মধ্যে আলু সিদ্ধ করলে না ভীষণ গ্যাস পড়ে, এত বড় বড় আলু বলুন তো পুরো কচকচ করছে। আর আমি না খেয়াল করিনি, এখন মানে প্রেশারটা খুলে মানে হাত দিয়ে দেখছি এখন একটু শক্ত শক্ত হয়ে আছে। এটাকে এখন চাপা দিয়ে খানিকক্ষণ করতে হবে। তার মাঝখানে ভাবছি ঘরটা ঝাঁট দিয়ে মুছে নেবো, আর অল্প করে কাচাকুচি কিছু নেই, ওই বাসি জামা কাপড় আছে। আর গতকালকে যে সিল্কের চাদরটা তুলেছিলাম ওটা আর কাচবো না, ওটা একটু জল ধোয়াই করে নেবো। একেবারে ভিজিয়ে দিয়েছি কমফোর্ট দিয়ে, খালি ধুয়ে আর মিলে দিয়ে আসবো। আর আজকে যা রোদ উঠেছে, কি করে যে যাবো জানি না। আর তিশান এত বায়না করছে যাওয়ার জন্য, মানে কি বলবো, আমি বলছি তুই গিয়ে কি করবি, আর এতগুলো লোকের টোটো ভাড়া কত টাকা বলুন তো, দুটো পয়সা বাঁচাবো বলে হসপিটালে যাচ্ছি, সেখানে এরা এদিক দিয়ে পয়সা বার করে ফেলে, পয়সা মানে হ্যাঁ পয়সা বার করে ফেলে। তো চলুন ওকে নিয়ে যেতেই হবে, এত বায়না করছে। আর ওদের এখন স্কুল ছুটি, উচ্চ মাধ্যমিকের পরীক্ষার সিট পড়েছে এখন তেইশ তারিখ অবধি মনে হয় ছুটিতে, হ্যাঁ তেইশ না বাইশ তারিখ অবধি ছুটি, হোয়াটসঅ্যাপে মেসেজ দিয়েছে।
তো এখানে এই দেখুন এই চাদরটা, এই যে এই চাদরটা একদম বাজে জানেন, সিল্কের চাদর বলেই দিয়েছিল, কিন্তু দেখতে সুন্দর বলে না আমি নিয়েছিলাম, কিন্তু এখন দেখছি পুরো ঠকে গেছি একদম। এখানে অনেকগুলো বাসি নাইটি আছে, আর আমি তো সারাদিনের নাইটি পরে না রাতে শুতে পারি না। আমার মনে হয় কি যে রাত্রিরে ওই ছেঁড়া ফাটা যে নাইটিগুলো আছে ওইগুলো পরে শুলে আমার মনে হয় শান্তি। আর সারাদিন যেহেতু রান্নাঘরে কাজ টাজ করি তো, তো সেই কারণে নোংরা নাইটি পরে শুতে পারি না। ঘর কিন্তু ঝাঁট দিয়ে মুছে নিয়েছি। আর আমি দেখুন তিশানকে দিয়ে অল্প করে একটু ফুল আনিয়েছি। আজকে সোমবার তো সিংহাসনে একটু ফুল দিলে বেশ, এমনিও খালি সিংহাসন দেখবেন ভালো লাগে না, একটু ফুল দিলে আমার মা বলে যে খালি সিংহাসন রাখতে নেই। আজকে সোমবার তিশানকে বললাম তাহলে এক কাজ কর, আমাকে একটা আকন্দ মালা এনে দে। আর এই দেখুন ডিমের ঝোলের কালারটা কি সুন্দর হয়েছে না, একটু ঝাল ঝাল করে করেছি। তিনখানা ডিম ভেজে নিয়েছি পেঁয়াজ কাঁচা লঙ্কা দিয়ে, তিশানেরটাই খালি কাঁচা লঙ্কা দিইনি। তো এখানে ডিমের ঝোল একদম রেডি হয়ে গেছে, রান্না বান্না কিন্তু মোটামুটি পুরো রেডি। আর গতকালকে আমি আর তন্ময় তো মানে আমাদের ভালোই শরীরটা খারাপ ছিল, আজকে একটু ভালো আছি। তো হয়ে গেছে রান্না, ভাতও হয়ে গেছে। চলুন এবারে গ্যাসের জায়গাটা পরিষ্কার করব। ঘরটা খালি মুছেছি, বারান্দাটা একেবারে পরিষ্কার করে, মানে রান্নাঘরটা পরিষ্কার করে তারপরে বারান্দাটা মুছবো। এই যে এখানে দুরকম সিদ্ধ আছে, এটাকে আবার তেল দিয়ে মাখতে হবে। বাসনগুলো সব মেজে নিয়েছি, এখন সঙ্গে সঙ্গে বাসন মেজে নিই না বেশ ভালো লাগে জানেন, মানে চাপটা থাকে না, মনে হয় না। আগে কি করতাম, সকালের বাসন দুপুরের বাসন জমিয়ে জমিয়ে সে তো একাকার কাণ্ড। তো এইবারে বারান্দাটা মুছে নেবো, ঘরটা মুছে নিয়েছি, ভাবলাম রান্নাঘরটা একেবারে পরিষ্কার করে মুছবো। তো এই যে এখানে সমস্ত পরিষ্কার করে নিয়েছি, রান্নাঘর ক্লিন। এইবারে যাব স্নান করতে, ভাতটা উবুর দিয়ে দিয়েছি, খাবার দাবার। তন্ময়ের যে রান্নাটা রেডি থাকলো এটা একটা শান্তি। আর আজকে সোমবার তো হসপিটালে প্রচুর ভিড় হবে। তো চলুন এইবারে জায়গা মতো পাপোশগুলো দিয়ে দিই, স্নান করব। এত রোদ্দুরে যেতেও ইচ্ছা করছে না, কিন্তু আমাকে যেতেই হবে একদম। আমার ওই গাইনের সমস্যাটার জন্যই এখানে কি বলুন তো গাইনের প্রচুর ফিস, সাতশো আটশো করে সব ফিস, আর একটু কমের মধ্যেই পাঁচশো ছশো টাকা। আর হসপিটালে কি বলুন তো বড় বড় ডাক্তারগুলো বসে তো, তো ভালোভাবে দেখানো যায় আর কি। তো চলুন এখন বাজে কিন্তু প্রায় সাড়ে এগারোটা বেজে গেছে। এখানে আমি জামা কাপড়গুলো ছাদ থেকে তুলে নিয়ে আসলাম, ঠাকুরকে ঠাকুর দিয়ে দিয়েছি। আর এখানে খাবার দাবার সব গুছিয়ে রেখে দিয়েছি। তন্ময়কে বলেছি এখান থেকে বেড়ে নেবে। এই যে এখানে ঢ্যাঁড়স ভাজা, আর এখানে আছে পেঁপে সিদ্ধ, পটল আলু সিদ্ধ, আর ওদিকে আছে ডিমের ঝোল। চলুন এবার ঝটপট করে বেরিয়ে পড়ি।
এখন বাজে সন্ধে প্রায় ছটা বাজতে যায়। তো অনেক দিন পর ক্যামেরার সামনে আসলাম।
আর আমার সামনের ক্যামেরা ভীষণ বাজে, ভীষণ বাজে, তার উপরে দেখুন না চোখ মুখ পুরো ঢুকে গেছে একদম। সামনের ক্যামেরা আমার একদম বাজে, ভিভো ফোনের না সামনের ক্যামেরা প্রচণ্ড বাজে, ব্যাক ক্যামেরা খুব ভালো। যাই হোক, আপনারা অনেকে বলেছেন ক্যামেরার সামনে আসো না কেন, সামনে আসো না কেন। তো চলুন, আমি সকালবেলা হসপিটালে গিয়েছিলাম, তো সেখানে তো কোনো ভিডিও করিনি, আমার একটু দরকারই গিয়েছিলাম। হসপিটাল থেকে আসার সময় কিছু টুকটাক জিনিস কিনেছি। কি কিনেছি চলুন আপনাদেরকে দেখাই। কিষান পড়তে গেল, এই পাঁচটার দিক করে গেছে, সাড়ে পাঁচটা থেকে পড়া, পাঁচটার দিক করে গেছে। আমি একটু ঘুমিয়েই পড়েছিলাম। আর গতকালকে মেজদার কিছুটা মাংস বেঁচে গেছে, তো ওই মাংসটা বার করে রেখেছি, ওটা দিয়ে না ভাবছি একটু চিলি চিকেন করব, তো সেটাই একটু পরে জোগাড় করব। তো তার আগে ভাবলাম আপনাদের দেখিয়ে দিই কী কী কিনেছি। তো চলুন, এরকম একটা বোতল আসার সময় কিনেছি। আমি তো সংসারের জিনিস কিনতে ভীষণ ভালোবাসি, আপনারা জানেন। আমার মনে হয় শাড়ি ব্লাউজ কিনবো না, কিন্তু রান্নাঘরের জিনিস কিনবো। এই যে এরকম একটা বোতল কিনেছি, এই যে এরকম একটা বোতল কিনেছি। রংটা কিন্তু খুব সুন্দর হয়েছে। দেখুন, বললাম না আমার ব্যাক ক্যামেরা, ব্যাক ক্যামেরা না, সামনের ক্যামেরা একদম ভীষণ অসভ্য, একদম কালো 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 লাগছে। দেখুন, এইটা একটা কিনেছি। আর আমার একটা ফোনের কভার কিনেছি, এই দেখুন, এইরকম দেখাই, হ্যাঁ সামনে থেকে, এই দেখুন, এই যে দেখতে পাচ্ছেন আমার ভিভো ফোন, এই যে এগুলো এখন নতুন বেশ উঠেছে। এরকম একটা ফোনের কভার কিনেছি। আর একটা কুর্তি কিনেছি, কাপ্তান যে কুর্তিগুলো হয় না ওইটা। আর তিশানের জন্য একটা গেঞ্জি আর একটা জিন্সের প্যান্ট কিনেছি, সেটা আগে দেখিয়ে দিই। এই দেখুন, এই হলো গেঞ্জি, দেখতে পাচ্ছেন সাদা, এই যে জিন্সের প্যান্টের সাথে পরবে। ওরও সাদা খুব পছন্দ হয়েছে, আমার তো সাদা কালার ভীষণ পছন্দ, আর তার সাথে এখন ওরও খুব পছন্দ হয়েছে। আর কিনেছি দুটো কিচেন টাওয়াল, এই দেখুন, এই যে এরম একটা আর এরম একটা, এই হলো কিচেন টাওয়াল। এগুলো সব পুজোর সময় বার করবো, এখন বার করবো না। আমার যদি ফোনের একটু এটা ভালো হতো না, ক্যামেরাটা দেখতে আরও সুন্দর লাগতো। আর এখানে তন্ময়ের জন্য আমি একটা ইয়ে কিনেছি, মানি ব্যাগ, পছন্দ হলো। এই যে এটা ওয়াটারপ্রুফ কিন্তু, এই দেখুন সুন্দর হয়েছে না, খুব সুন্দর হয়েছে, রংটা খুব সুন্দর দেখুন। এই যে ভালো হয়েছে? ওর মানি ব্যাগটা না কেমন একটা হয়ে গেছে, টাকা বার করে দেখি তো, এই দেখুন, ওই জন্য এইটা নিলাম। ওকে এলে দেবো, এখনো জানে না ওর জন্য মানি ব্যাগ কিনেছি। ও জিজ্ঞেস করছিল কী কী কিনেছো, তো আমি আর একবার যাবো। আমার তো আর আমি ফ্লিপকার্টে একটা কালো শাড়ি, কালো ব্লাউজ আর একটা আমার একটা লং স্কার্ট আছে, লং স্কার্টটার উপর একটা টি শার্ট মতো একটা সাদা টি শার্ট একটা অর্ডার করেছি। তো ওইগুলো আসবে, আসলে অবশ্যই আপনাদের দেখাবো। আর এই তো দেখুন, এই ফোনটাকে বিদায় করতে পারলে বাঁচি, এত বাজে, মানে এই ঘর ফর সব যেন কালো কালো লাগছে একদম। দেখুন আমার মুখ টুক সবই কালো কালো লাগছে, অথচ এতটা কিন্তু কালো নই, এত কালো ভাববেন না। সে যাই হোক, আর কি কিনেছি দেখাই। আমি বললাম না একটা কুর্তি কিনেছি, এই দেখুন কাপ্তান কুর্তি, কাপ্তান, এই যে, এই দেখুন কেমন হয়েছে, এই দেখুন, এই যে একটু শর্টের মধ্যে, এর নিচে ওই শর্ট যে জিন্সগুলো আছে বা সাদা ওই এগুলো সাদা লেগিংসের ওপর পরলেও খুব সুন্দর লাগবে। এই দেখুন ভালো হয়েছে, যখন পরবো আপনাদের অবশ্যই দেখাবো। এটা ষষ্ঠীতে পরার ইচ্ছা আছে। আর সাদা একটা ইয়ে কিনতে হবে, লেগিংস, তার সাথে একটা সুন্দর পায়ে নিউ কাট করলে ভালো লাগবে, যার সাথে যেটা মানায়, তাই না বলুন। এই একটা কুর্তি কিনেছি, আর আর কি কিনেছি, আর কিছু না, কিষানের জন্য প্যান্ট কিনেছি, দেখাই কি প্যান্ট কিনেছি, জিন্সের প্যান্ট কিনেছি একটা, এই যে, এই দেখুন ছেলেদের প্যান্ট কি আর দেখাবো, এই যে হয়েছে। আর এটা কিন্তু এই সেটটাই হয়েছে আমার মায়ের, মানে আমার মায়ের বাড়ি থেকে, ওই মা গেছিল আমার সাথে, তো মা বললো তাহলে কিনে নে, মানে এটা অ্যাকচুয়ালি মামার বাড়ি থেকে দেওয়া হয়েছে কিষানকে, বুঝতে পেরেছেন? আর এত লম্বা হয়ে গেছে না, ওর জামা প্যান্টের এখন অনেক দাম হয়ে গেছে। কিষান তো অনেক লম্বা হয়ে গেছে, একদম আমার এইখানে, জানেন। এখন আর বাচ্চাদের জামা বললে হবে না, এখন বলতে হবে এদের জামা বার করুন, বড়দের জিন্সের প্যান্ট। ও মা বললো তাহলে এসছি যখন তাহলে ওর জন্য কিনে নি, ওই জন্য কিনে নিলাম। এখনও আমাদের দিক থেকে এখনও দেয়া বাকি আছে। এই হলো টুকটাক শপিং করেছি, একটা কুর্তি, দুটো কিচেন টাওয়াল। আর আমার ফোনের কভারটা কিন্তু খুব সুন্দর হয়েছে বলুন, ফোনের কভারটা খুব ভালো হয়েছে।
এইগুলোই কেনার কেনার ছিল না, মানে এগুলোই আমি গেছিলাম অ্যাকচুয়ালি আমার হসপিটালে একটু কাজ ছিল, ওই বলছিলাম না যে আমার গাইনের সমস্যা হচ্ছিলো, তো সেই কারণে একটু গিয়েছিলাম। তো তারপরে আসার পথে পুরোটাই তো মার্কেট একদম, তো হট করে মা বললো যে তাহলে তোর ছেলের জামাটা কিনে নে, তো তখন ভাবলাম তাহলে কিনেই নি, ওই জন্য এই টুকটাক এগুলো আবার আমি কিনলাম। আর কুর্তিটা বেশ পছন্দ হলো, দেখলাম ঝুলছে একদম, ওইটা আকাশি কালারের ছিল বোধহয়, কিন্তু ওগুলো ঝুলছিল তো নোংরা নোংরার মতো হয়ে গেছিলো। তো তখন আমি আবার ওই দাদাকে বললাম যে ভিতরে আছে, বললো হ্যাঁ। তখন এই হালকা এটা কী কালার নিয়েছি, এটা ইয়ে কালার মনে হয়, হলুদ হলুদ টাইপের। তো যাই হোক চলুন, অনেকদিন পর ক্যামেরার সামনে আসলাম। মা গো মা, ইস কি বিচ্ছিরি দেখছেন। ভিভো ক্যামেরা, ভিভো ফোন কোনোদিনই মানে ব্লগ করার জন্য অন্তত কিনবেন না, একদম বাজে ক্যামেরা। আমার মনে হয় সব থেকে ব্লগ করার জন্য ফোন হলো ওপো। আমার আগে যে ওপোর ফোনটা ছিল দুর্দান্ত ছিল, দুর্দান্ত, সেটা তো নষ্ট হয়ে গেল আপনারা দেখলেন। আর এই ফোনটাকেও বিদায় করব। আমি ভাবলাম কি পাঁচশো সাবস্ক্রাইব তো হয়ে গেছে, আর আমার চার হাজার ঘন্টা ওয়াচ টাইমও হয়ে গেছে, পরশু দিনকে কমপ্লিট হয়েছে। আর পাঁচশো করে তাহলে হাজার হলে যখন একবারে ফোনটাকে চেঞ্জ করে ওপো কিনবো। আমার ইচ্ছা আছে ওপো রেনো টেনটা কিনবো, আমার খুব মানে ইচ্ছা আছে আর কি। তো সে তো আর হচ্ছেই না, ধুকে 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 ধুকে। আর কি বলুন তো, ব্লগ থেকে যখন কোনো আর্নিং আসছে না, বেকার বেকার এর পিছনে খরচা করে কোনো লাভ আছে? আর আমার মনে হয় কন্টেন্ট যদি ভালো হয় সেখানে ফোন ফোনের কোনো কিছু যায় আসে না। মানুষ ভালোবাসা দেবে আমাকে, আমার ফোনকে ভালোবাসা দেবে না, আর আমার মুখের চেহারাকে ভালোবাসা দেবে না, তাই না বলুন তো? তবুও একটুখানি ক্যামেরা ভালো হলে দেখতে ভালো লাগে, নিজেকেও একটুখানি, এই যে ক্যামেরার সামনে বসেছি কেমন একটা লাগছে দেখুন দেখতে, অথচ আমার ঘরে কিন্তু পুরো একদম সুন্দর সাদা দেওয়াল, অথচ কেমন একটা কালো কালো মতো লাগছে। যাই হোক চলুন, আর প্রচণ্ড রোগা হয়ে গেছি, প্রচণ্ড। এই কমাসে অনেক ওয়েট কমে গেছে, প্রায় ছ সাত কিলো ওয়েট কমে গেছে। যাই হোক, আবার নিজেকে আস্তে আস্তে ঠিক করার চেষ্টা করছি, দেখি কি হয়। তো চলুন, রান্নাঘরে কাজ আছে, আজকে একটু চিলি চিকেন করব, আর তার সাথে হবে রুটি।